এই যে ফেসবুক এখানে মিশিয়ে বলো ফেসবুক
মিনিমাইজ করে
মিনিমাইজ করবে কেন?
মিনিমাইজ এই যে নিচে আছে, ক্লিক করলে
ফেসবুক পেজটা এখানে আছে, ফেসবুক মিনিমাইজ করা লাগবে কেন? ফেসবুকে ফেসবুক কোনটা?
মিনিমাইজ করতে
ওটা ক্লিক করো, কোথায় ক্লিক করো, আবার ক্লিক করে কিন্তু ওখানে তো ক্লিক করতে হবে।
এখানে দিব স্যার,
একবার একবার ক্লিক করবে, কোথায় ক্লিক করছো? হ্যাঁ, তারপর কোথায় ফেসবুক কোথায় বলো, কোনটা ফেসবুক?
নিচে নিচে।
হ্যাঁ, তোমার ক্লিক করো। কি রে বাবা রে, কোথায় ক্লিক করো? ক্লিক করে কেমনে কি করবে এভাবে?
কোথায় কি
কোথায় যখন কতক্ষণ কতক্ষণ দিয়ে দাও।
রেডি?
রেডি, সমস্যা নেই, দেন।
আজকে থেকে আমাদের ক্লাস 20 তারিখ থেকে শুরু হবে, এখনো ক্লাস শুরু হয়নি। এখন বলো, যারা যারা বলতে তাড়াতাড়ি আপনার বন্ধু বান্ধব সবাইকে জানান।
এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি সবুজ ইসলাম। আমাদের জেনারেল ব্যাচে, অর্থাৎ জেনারেল ব্যাচে আমাদের ক্লাস শুরু হবে, জেনারেল ব্যাচে ক্লাস শুরু হবে 20 তারিখ থেকে। অর্থাৎ আপনার আগে ভর্তি কনফার্ম করুন, তারপর ক্লাস আপনার রেগুলারলি ক্লাস হবে প্রত্যেকটি সাবজেক্টে, যে আপনি আসলে কিভাবে 1 2 3 1 2 3 1 2 3।
10 লাখ টাকা পুরস্কার।
এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি Sabuj Islam, South East University LLB honours and masters. আমি ল ডক্টরের পক্ষ থেকে আমি আপনাদের এই সিক্রেট গ্রুপে দেওয়ানি কার্যবিধি নিয়ে আমি আলোচনা করব এবং আলোচনা শুরু করলাম। বিসমিল্লাহির রহমানির রহিম। দেওয়ানি কার্যবিধি CPC 1908 CPC নিয়ে আলোচনা শুরু করলাম। সিপিসির হচ্ছে আপনার শুরু থেকে বলি, সিপিসিতে আদেশ রয়েছে হচ্ছে 51টি। সিপিসিতে আদেশ রয়েছে কয়টি? আদেশ রয়েছে হচ্ছে যে অর্ডার, যেটা অর্ডার রয়েছে কয়টি? অর্ডার রয়েছে হচ্ছে 51 অ্যান্ড সেকশন রয়েছে, সেকশন কয়টি রয়েছে? অর্থাৎ ধারা রয়েছে, ধারা কয়টি? ধারা রয়েছে হচ্ছে, ধারা রয়েছে 158টি।
তফসিল রয়েছে কয়টি? তফসিল রয়েছে হচ্ছে 5টি তফসিল রয়েছে। তফসিল রয়েছে 5টি তফসিল। বর্তমানে 3টি কার্যকর রয়েছে। কয়টি কার্যকর রয়েছে? 3টি কার্যকর রয়েছে। কয়টি কার্যকর রয়েছে? 3টি। কার্যকর কয়টি রয়েছে? 3টি কার্যকর রয়েছে। এখন কথা হচ্ছে যে আসলে সিপিসির যে প্রাথমিক আলোচনা, এই আলোচনা দিয়ে আমি মূলত শুরু করলাম সিপিসি আইনটা। এরই সাথে আমি শেষ করব অল্প কথার মাধ্যমে। সেটা হচ্ছে সিপিসিতে আমি পাইলাম 158টা ধারা পাইছি, 51টা আদেশ পাইছি। বলুন বন্ধুরা, এরপরে আমরা তফসিল পাইছি হচ্ছে 5টি, তার মধ্যে বর্তমানে কার্যকর আছে 3টা, 3টি তফসিল কার্যকর আছে। এই গেল। এখন কথা হচ্ছে যে আপনার এই 51টা আদেশের মধ্যে আবার অসংখ্য বিধি রয়েছে, যেটা সর্বোচ্চ বিধি রয়েছে জারি যে অর্ডারটা আছে সে জারি অর্ডার, অর্থাৎ জারির যে আদেশ সেটা 21 আদেশে 103টি বিধি রয়েছে। সর্বোচ্চ বিধি রয়েছে কোথায়? সর্বোচ্চ বিধি রয়েছে হচ্ছে আদেশ 21, আদেশ 21। এই 21 আদেশে কি আছে? ডিগ্রি জারি আছে, ডিগ্রি জারি আছে। ডিগ্রি জারির কথা বলা হয়েছে কোথায়? যে একটি মামলা যখন ডিগ্রি হয়ে যায় তখন ওই মামলাটাকে কিভাবে এক্সিকিউশন করা হয় সেই বিষয়টি বলা হয়েছে 21 আদেশে ডিগ্রি জারির কথা বলেছে। এখন এই যে ডিগ্রি জারি, এই ডিগ্রি জারি থেকে এই ডিগ্রি জারিতে বিধি রয়েছে কয়টি? এই ডিগ্রি জারিতে বিধি রয়েছে, এই ডিগ্রি জারিতে বিধি রয়েছে 103টি বিধি রয়েছে। কয়টি বিধি রয়েছে? 103টি বিধি রয়েছে। সিপিসি অর্থাৎ দেওয়ানি কার্যবিধিতে সর্বোচ্চ বিধি রয়েছে 103টি, সেটা 103টি বিধি রয়েছে। এটা হচ্ছে আদেশ 21-এ। যদি প্রিলিমিনারিতে প্রশ্ন আসে অর্থাৎ এমসিকিউ যদি আসে, তাহলে সেখানে এমনভাবে প্রশ্ন হতে পারে যে সর্বোচ্চ বিধি কোন আদেশে উল্লেখ করা হয়েছে, সর্বোচ্চ বিধির সংখ্যা কোন আদেশে আছে, বা এভাবেও আসতে পারে যে 103টি বিধি কোন আদেশে আলোচনা করা হয়েছে। তখন আপনি কিন্তু অবশ্যই মাল্টিপল চয়েসে টিক অর্থাৎ বৃত্ত ভরাট করবেন 21 আদেশ। কোথায়? 21 আদেশে বলা হয়েছে।
এখন কথা হচ্ছে, আরও যদি আপনি বিস্তারিত জানতে চান, আরও যদি ভালোভাবে শিখতে চান, বুঝে বুঝে পড়তে চান, তাহলে অবশ্যই আপনাকে ল ডক্টরে ভর্তি হতে হবে। এবং ল ডক্টরের কিছু বই, আমি ল ডক্টরের কিছু বই সাজেস্ট করব আপনাদের মাঝে। যেমন এই যে ল ডক্টরের প্রিলিমিনারি বই, ল ডক্টরের লিখিত বই, বার লিখিত বই, ল ডক্টরের প্রিলিমিনারি বই এবং ল ডক্টরের দুর্দান্ত কৌশল অবলম্বন করে আপনার লিখিত পরীক্ষায় কি ধরনের প্রশ্ন আসবে, সেটা যদি এরকম প্রশ্ন আসে যে দেখা গেল কি, দেখা গেল যে এই যে রেস জুডিকেটা কি আছে, যেমন সিপিসিতে আপনার কি আছে, সিপিসিতে 11 ধারায় কি আছে, রেস জুডিকেটা। এই res judicata, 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 res judicata যে ব্যাপারটা আছে, এটা যদি আপনার লিখিত পরীক্ষায় এরকম ভাবে আসে তখন আপনি কিভাবে বুঝবেন? রেস জুডিকেটা আপনার যদি একটু ঘুরায় দেয়, রেস জুডিকেটা যে doctrine of res judicata, doctrine of res judicata, res judicata, res judicata, তখন আপনি আসলে যদি এই বিষয়টা দেয় যে doctrine of res judicata, res judicata এই বিষয়টা যদি দিয়ে দেয়, তখন আপনি কিন্তু বিচলিত হয়ে যাবেন পরীক্ষার হলে যে আসলে ডক্টরিন অফ রেস জুডিকেটা আসলে কি, কোথায় থেকে আসলো, এটিকে আসমান থেকে পড়লো না মাটি থেকে উঠলো। তো আপনার হচ্ছে আপনি যদি সেই বিষয়টাকে আপনি যদি আগে থেকে জেনে না রাখেন, না বুঝে না রাখেন, তাহলে পরীক্ষার হলে গিয়ে আপনি কি হবেন, বিচলিত হয়ে যাবেন। তদ্রূপ আমি এই জন্যই বলছি যে আপনার অবশ্যই ল ডক্টরের বইটি প্রশ্ন ব্যাংক একটি বই রয়েছে লিখিত পরীক্ষার, সেই বইটি সংগ্রহ করুন। সেখানে আপনার যত রকমের ইংলিশ অর্থাৎ ইংরেজি ট্রান্সলেশনের মাধ্যমে যে প্রশ্নগুলো আসে ল্যাটিন ম্যাগজিম দিয়ে, হ্যাঁ, এবং ডক্টরিন আসলে কি ধরনের প্রশ্ন আসবে সেই বিষয়টা আমাদের ল ডক্টরের বইয়ে মেনশন করা আছে। তাহলে এখানে অবশ্যই আপনি কি করবেন, প্রশ্ন ব্যাংকটা কিনবেন এবং এটা সকল লাইব্রেরি আপনি নীলক্ষেতে গেলেই সকল লাইব্রেরিতেই পাবেন। আপনারা দ্রুততার সহিত সেই বইটি সংগ্রহ করুন। তাহলে এখানে আমাদের LAW DOCTOR বই আমাদের এখানে রয়েছে 4টি বার প্রিলি রিটেন ভাইবা এবং প্রশ্ন ব্যাংক সহ আপনার হচ্ছে 4টি বই রয়েছে। এই 4টি বইয়ে আপনি সংগ্রহ করুন, আপনার কাছে একেবারে ইজিলি পানি হয়ে যাবে, আপনার একেবারে বোধগম্য হয়ে যাবে এবং অতি অতি সহজে আপনি বুঝতে পারবেন যে আসলে শুরু থেকে যদি আপনি স্টার্ট করেন, অর্থাৎ আপনি প্রাথমিক পর্যায় থেকে বেসিক থেকে শুরু করেন, তাহলে অবশ্যই আপনি ল ডক্টরে ভর্তি হন। এবং আমাদের এখানে ল ডক্টরে ভর্তি হলে কোর্স ফি হচ্ছে অফলাইন, অর্থাৎ অফলাইনে হচ্ছে 10,000 10,000 টাকা, আর হচ্ছে অনলাইন হচ্ছে 5,000 টাকা। এবং দুর্দান্ত কৌশলের সাথে যদি আপনি শিখতে চান এবং 100% মানি ব্যাক গ্যারান্টি অর্থাৎ ক্যাশব্যাক গ্যারান্টি যদি আপনি পড়তে চান, তাহলে অবশ্যই ল ডক্টরে যোগাযোগ করবেন। এবং এই অ্যামাউন্টটা হচ্ছে আপনি কন্ট্রাক্ট বেসে যদি ভর্তি হন তাহলে এটা ক্যাশব্যাক গ্যারান্টি আছে। ক্যাশব্যাক গ্যারান্টি সেটা হচ্ছে 5 লক্ষ টাকা। কয় লক্ষ? 5 লক্ষ টাকা। 5 লক্ষ টাকা আপনার 5 লক্ষ টাকা আপনি ক্যাশব্যাক গ্যারান্টি পাচ্ছেন। ক্যাশব্যাক গ্যারান্টি পাচ্ছেন কত? 5 লক্ষ টাকায়। আর আমাদের 20 তারিখ থেকে আসলে মূলত মূল বেসিক যে ক্লাসগুলি সেগুলি শুরু হবে এবং আমাদের এখানে অসংখ্য টিচার্স রয়েছে যারা হচ্ছে প্রত্যেকটা সাবজেক্টের জন্য স্পেশালাইজড এবং আপনাকে সুন্দরভাবে বুঝিয়ে দেবেন যে আসলে আপনি একটা জিনিস বুঝতেছেন না, আপনাকে বারবার বোঝানো হবে, বা কোথাও যদি দেখা যাচ্ছে আপনি প্রবলেম ফেস করতেছেন, কোনো একটা সেকশন বুঝতেছেন না, আপনার মাথায় ক্যাচ করতেছে না, আপনি অবশ্যই সাত সাত টিচারদেরকে আপনি যদি মনে করেন বা নক করেন অবশ্যই রেসপন্স করবে এবং আপনাকে সেই টপিকটি সুন্দরভাবে বুঝিয়ে দেবে। একবার না বুঝিলে আপনাকে শতবার বুঝিয়ে দেওয়া হবে। আসুন বন্ধুরা, এখন আরেকটু আলোচনায় যাই আমরা, আসলে কিভাবে আমরা সিপিসিটাকে একেবারে পানির মতো বুঝতে সহজ করে ফেলবো এবং পানির মতো পানি যেভাবে খাইলে আমাদের গলায় বাঁধে না, সেরকমভাবে তদ্রুপ আমরা সিপিসিটা একেবারে শর্ট সময়ে অল্প সময়ের মধ্যেই আমরা সিপিসিটা সবচেয়ে বেশি মেমোরাইজ করতে পারবো। সিপিসি আসলে মূলত একটা সহজ সাবজেক্ট, এটা আসলে তেমন একটা কঠিন না। আপনার মনে হবে যে 51টি আদেশ রয়েছে, 158টি ধারা রয়েছে, এটা মনে হয় অনেক বড় একটা আইন। আসলে এটা না, আপনি অল্প পরেই ভালো কিছু করতে পারবেন, সে কৌশল, দুর্দান্ত কৌশল আমাদের মাঝে আপনারা পাবেন। যেমন আমি আপনাদেরকে বলি যে এখানে আপনার হচ্ছে, যেমন আপনাকে সিম্পল একটা বিষয় বলি যে দেওয়ানি কার্যবিধি কি হয়েছে, দেওয়ানি কার্য সিপিসির 10 ধারায় কি বলা হয়েছে, রেস সাবজুডিসের কথা বলা হয়েছে। কি বলা হয়েছে? রেস সাবজুডিস। অর্থাৎ এই 10 ধারায় বলা হয়েছে রেস সাবজুডিস। কি বলছে? Res sub judice, sub judice.
Res sub judice, res sub judice বিষয়টাই বলছে কোথায়? রেস সাবজুডিস বিষয়টি বলছে দেওয়ানি কার্যবিধির 10 ধারায়। সেখানে বলছে মূলত এই কথাটা, রেস সাবজুডিস কথাটা, এটা মূলত আসে হচ্ছে কি, এটা মূলত আসে হচ্ছে stay of suit, অর্থাৎ মকদ্দমা কি, মকদ্দমা দায়েরে যেটা বাধা, মকদ্দমা দায়েরে বাধা, অর্থাৎ মকদ্দমা আপনি দায়ের করবেন, সেই মকদ্দমা দায়ের করতে আপনাকে বাধা দেবে, অর্থাৎ বিচারে বাধা। সরি, ফার্স্ট অফ অল বলবো যে 10 ধারা হচ্ছে কি, এটা হচ্ছে বিচারে বাধা দেয়। আর 11 ধারার যে ব্যাপারটা, এটা হচ্ছে দায়েরে বাধা করতেছে। একটা মকদ্দমা দায়ের করতে যাবেন, সেই বিষয়টা দায়েরে বাধা দিচ্ছে, অর্থাৎ একটা মকদ্দমা একবার নিষ্পত্তি হয়ে গেছে, সেই বিষয়টা পুনরায় যদি আপনি আবার ওই একই পক্ষ, একই সত্য এবং একই বিচার্য বিষয় নিয়ে সময় এখতিয়ার সম্পূর্ণ আদালতে যদি আপনি মামলা করতে যান, সেই ক্ষেত্রে আপনার মামলাটা দায়েরে বাধা করে দিচ্ছে কে? দেওয়ানি কার্যবিধির 11 ধারা। আর 10 ধারা বলেছে যে আপনি বিচারে বাধা হচ্ছে, সেটা হচ্ছে একই পক্ষ একই বিচার্য বিষয় নিয়ে যদি সময় এখতিয়ার সম্পূর্ণ, অর্থাৎ বিচার করার এখতিয়ার সম্পূর্ণ আদালতে যদি আপনি মামলা করতে যান, তাহলে মামলা দায়ের যদি হয়, সেই ক্ষেত্রে আদালত দেখবেন যে পূর্বের মামলা ওই একই বিষয় নিয়ে চলমান রয়েছে, বিচার রয়েছে, সেই ক্ষেত্রে দ্বিতীয় যে মকদ্দমাটি আছে সে মকদ্দমাটি বাধা প্রদান করবে। এখন আপনি আরেকটা বিষয় দেখেন, এটা তাহলে 10 ধারা কি বললো? 10 ধারা হচ্ছে আপনার মকদ্দমা বিচারে বাধা দিচ্ছে। এখানে আমি আপনাদের আরেকটু সুন্দর করে বুঝাই দেই, তাহলে আপনারা বুঝতে পারবেন যে আসলে রেস জুডিকেটার আরো যে বিস্তারিত বিষয় রয়েছে সে বিষয়টা আপনি বুঝতে পারবেন যে রেস জুডিকেটা আরো কোথায় কোথায় আছে, কোন কোন আইনের সাথে এই রেস জুডিকেটার মিল আছে। যেমন আপনি ধরেন সিআরপিসিতে কি আছে? সিআরপিসিতে যেমন রেস জুডিকেটার বিষয়টা আছে কোথায়? 403 ধারায় আছে। কোথায় আছে রেস জুডিকেটার বিষয়টা? 403 ধারায় আছে। দেখেন কত বন্ধুরা, দেখেন কত সুন্দর করে আইন কিন্তু মিলে মিলে পড়লে, আপনার বুঝে বুঝে পড়লে আপনার কিন্তু মনে থাকবে। তাহলে রেস জুডিকেটার ব্যাপারটা কিন্তু সিআরপিসিতে গেল কোথায়? 403 ধারায়। আবার আসেন দেখেন যে এই যে এভিডেন্স অ্যাক্ট অর্থাৎ সাক্ষ্য আইনের কোথায় আছে, সাক্ষ্য আইনের বিষয়টা দেখবেন আপনি এই রেস জুডিকেটার বিষয়টা কিন্তু সাক্ষ্য আইনও রয়েছে। সেটা রয়েছে কোথায়? এই যে 40 ধারায় রয়েছে বন্ধুরা। এটা কিন্তু আপনার একটা বিষয় পড়লে আপনি সব আইনে কোথায় কোথায় মিল আছে এটা যখন আপনি রিলেট করবেন, অর্থাৎ একটার সাথে আরেকটা রিলেট কানেকশন করতে পারতেছেন, তখনই বুঝবেন যে আপনি আসলে আইন বুঝে ফেলছেন এবং আইন ভালো পারতেছেন, তখন আপনার মজা লাগবে। তো এইটা আসলে কিভাবে আপনি বুঝবেন বা কিভাবে রিলেট করবেন, এটা কিন্তু আপনি বাসায় একা একা পারবেন না। তাহলে সেজন্য বন্ধুরা অবশ্যই আমাদের ল ডক্টরের কোচিংয়ে আসবেন এবং পাশাপাশি দ্রুততার সহিত ভর্তি হয়ে যান এবং খুব ছাড় মূল্য চলতেছে মাত্র অফলাইনে 10,000 এবং অনলাইনে কি, অনলাইনে হচ্ছে মাত্র 5,000। আর আপনি যদি আরো দুর্দান্ত কৌশলে শিখতে চান তাহলে সেক্ষেত্রে অবশ্যই কি করবেন, আমাদের যে প্রতিষ্ঠানের পরিচালক রয়েছেন অ্যাডভোকেট শফিক নজরুল স্যার, ওনার সাথে আপনি পড়তে পারবেন বা ওনার কাছে আপনি পড়তে পারবেন। এই কন্ট্রাক্ট ব্যাচে ক্যাশব্যাক গ্যারান্টি সেটা হচ্ছে 5 লক্ষ টাকা। কত সেই কোর্স ফি কত? 5 লক্ষ টাকা। এই 5 লক্ষ টাকায় আপনি কি করছেন, আপনার পাস নিশ্চিত, এই মর্মে আপনি কিন্তু ভর্তি হতে পারছেন। এবং পাস যদি আপনি করতে না পারেন তাহলে সেক্ষেত্রে আপনার ক্যাশব্যাক গ্যারান্টি দেওয়া হবে। এই যে আমি রেস জুডিকেটার দুইটি আইনের সাথে রিলেট করে দেখাইলাম, পাশাপাশি আরো কিছু আইন রয়েছে, এটা কি বন্ধুরা আপনারা বলতে পারবেন? আপনারা কেউ যদি বলতে পারেন আপনার জন্য অবশ্যই পুরস্কার রয়েছে। আপনারা বলে দেখেন যে আপনার এই রেস জুডিকেটার বিষয়টা আর কোন আইনের সাথে রিলেট আছে, প্লিজ দ্রুততার সহিত বলুন। আসুন আমি একটু বলে দেই, সেটা হচ্ছে এই যে রেস জুডিকেটার বিষয়টি আরো রয়েছে জেনারেল ক্লোজেস অ্যাক্ট, অর্থাৎ জেনারেল ক্লোজেস অ্যাক্টে বলা হয়েছে, ক্লোজেস অ্যাক্ট এখানে বলা রয়েছে কত, 26 ধারায়। এখানে বলা হয়েছে কত, 26 ধারায় বলা হয়েছে, 26 সেকশন অর্থাৎ ধারায় বলা হয়েছে। আবার রয়েছে কিন্তু আমাদের দেশের সর্বোচ্চ আইন কোনটা আপনারা জানেন কি? দেশের সর্বোচ্চ আইন রয়েছে হচ্ছে বিডি কনস্টিটিউশন, অর্থাৎ বাংলাদেশের সংবিধান হচ্ছে একটি দেশের সর্বোচ্চ আইন। সেখানেও কিন্তু আপনি রেস জুডিকেটার বিষয়টি পাচ্ছেন, যে একটা বিষয় আপনার কি হয়ে গেছে, নিষ্পত্তি হয়ে গেছে, ওই বিষয় নিয়ে একই পক্ষের মধ্যে আপনি আবার পুনরায় কি করতে পারবেন না, মামলা করতে পারবেন না। কারণ যেটা একবার নিষ্পত্তি হয়ে গেছে সেটা নিয়ে আর দ্বিতীয়ত মামলা করতে পারবেন না। সেটা হচ্ছে বাংলাদেশ কনস্টিটিউশন, অর্থাৎ বাংলাদেশ সংবিধানে বলা হয়েছে কোথায়, বাংলাদেশ সংবিধানে বলা হয়েছে 35-এর 2 আর্টিকেলে, 35-এর উপ আর্টিকেল অর্থাৎ সাব আর্টিকেল 2-এ বলা হয়েছে। তো বন্ধুরা এভাবে যদি আপনি আসলে রিলেট করে পড়তে পারেন, আসলে আইন কিন্তু অনেক মজার। এটা আপনার বুঝতে গেলে বা বুঝতে পারলে আপনার আইনকে আপনাকে খুব একেবারে ইজি মনে হবে, যেটা আপনি এখন চিন্তা করতেছেন যে না আসলেই তো স্যার ভালোই বলতেছেন যে আসলে আইন এত সহজভাবে বোঝা যায়, এটা তো আর আমি কখনো কল্পনা করতে পারি নাই। তো সেজন্যই বলছি আপনাদেরকে, আপনারা অবশ্যই দ্রুততার সহিত ভর্তি হয়ে যান। আমাদের 20 তারিখের পরে বেসিক ক্লাস শুরু হয়ে যাবে। সে বেসিক ক্লাসে আপনাকে এভাবে রিলেট করে করে একটার সাথে আরেকটা কিভাবে পারস্পরিক সম্পর্ক রয়েছে, একটি সেকশন পড়লে আরেকটি সেকশন আপনি অটোমেটিক্যালি আপনার মেমোরিতে সেট হয়ে যাবে। আপনি পড়তে পড়তে আপনার মেমোরিতে সেট হয়ে যাবে। তাহলে সেই জিনিসটা ভালো নয়? এই জন্য বলছি, আপনার ভালোর জন্য বলছি, আপনি দ্রুততার সহিত ভর্তি হন এবং এভাবে আপনাদের রিলেট করে করে পড়ানো হবে। তো অতএব আজকের মতো আমি এখানে আমার ক্লাস শেষ করছি। নেক্সট ডেতে আপনাদের সাথে আরো দেখা হবে। আমাদের 20 তারিখের পূর্ব পর্যন্ত ক্লাসগুলি এভাবে চলবে, কিন্তু 20 তারিখের পরে আমাদের সাবজেক্ট ওয়াইজ টপিক বেস বিস্তারিত আলোচনা শুরু হবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।